চিকু, বান্টি, শেষবারের মতন বলছি, আর 5 মিনিট পর কিন্তু পানি চলে যাবে, জলদি গিয়ে গোসল করে নাও।
এই বান্টি, যাও আগে তুমি গোসল করে নাও।
আমার কার্টুন শেষ হতে আরো সময় লাগবে, আগে তুমি যাও তো।
গত শুক্রবারও আমিই আগে গিয়েছিলাম, এবার তোমার পালা বান্টি।
যেহেতু তুমি সব ব্যাপারেই আগে থাকতে চাও, তাহলে গোসল করার সময়ও আগেই থাকো।
তুমি এমনি এমনি শুনবে না। এই নাও। হ্যাঁ,
হ্যাঁ,
অজুহাত দেখানো বন্ধ করো আর চুপচাপ গোসল করতে যাও।
আগে তুমি যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকু,
এই নাও, তুমি যাবে আগে।
আগে তুমি যাবে। হ্যাঁ।
তুমি যাবে। আরে 11টা বেজেও গেছে।
মানে পানি চলে যাওয়ার টাইম হয়ে গেছে। চিকু, চচ্চড়ি সামনে থেকে সরো, আগে আমি গোসল করব।
তুমি সাইডে যাও, আগে আমি গোসল করব। ও নো, পানি চলে গেছে। সন্ধ্যায় স্কুলে অ্যানুয়াল ফাংশন, এখন আমি গোসল না করে কিভাবে অ্যানুয়াল ফাংশনে যাব?
আরে হ্যাঁ, আমিও গোসল না করে কি করে যাব?
যাও যাও, তোমার আমার ফাংশনে আসার কোনো দরকার নেই, কথা বুঝতে পেরেছো?
আমি তোমার কোনো পারমিশন চাই না।
হুম হুম
আমার কাছেও ইনভাইটেশন আছে, আমি আমার বন্ধুদের সাথে চলে যাব।
এসব তোমার কারণেই হয়েছে।
হুম,
তুমি আমার পুরো প্ল্যানে পানি ঢেলে দিয়েছো।
ঝগড়া তুমি শুরু করেছিলে আর দোষ আমাকে দিচ্ছ। আজ তো পানি ছাড়াই তোমাকে আমি ধোলাই করে ফেলবো। চিকু।
ছাড়ো বলছি।
কি এবার মনে পড়ল নানিকে?
নানি নয়, পানি।
আমি জানতাম এমন কিছুই হতে চলেছে, এজন্য আমি 2 বালতি পানি আগে থেকেই ভরে রেখেছিলাম।
হুম, হ্যাঁ,
হুম হুম
চিকু, এক বালতি তোমার জন্য আর বান্টি একটা তোমার জন্য।
হ্যাঁ,
শুধু এক বালতি?
আজকে তোমাদের দুইজনকে শুধু এক বালতি পানি দিয়েই কাজ চালিয়ে নিতে হবে, বুঝতে পেরেছ?
কিন্তু মা, এক বালতি পানি দিয়ে আমার কি করে চলবে?
হ্যাঁ,
আজকে তো আমার হট শাওয়ার নেওয়ার কথা ছিল, আর আজকে তো আমার শ্যাম্পু ডেও মা।
আচ্ছা, এই ব্যাপার। তাহলে এই বালতিটা আমি নিজের কাছেই রেখে দেই, তোমার তো শাওয়ার নিতে হবে না। তাহলে বৃষ্টি হওয়ার জন্য অপেক্ষা করো।
না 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 মা, আমি করে নিব ম্যানেজ।
এখন ড্যামেজ যেহেতু তোমাদের কারণেই হয়েছে, তাহলে ম্যানেজও তো তোমাদেরকেই করতে হবে, তাই না?
হুম, হুম।
এই এক বালতি পানি দিয়ে সারাদিন কিভাবে চলবে? এইটুকু পানি তো শুধু ফেস ওয়াশ করতেই শেষ হয়ে যায়।
অর্ধেক বালতি পানি তো শুধু ব্রাশ করতেই শেষ হয়ে যাবে, তাহলে গোসল করার জন্য পানি কিভাবে পাবো?
ফাংশন সন্ধ্যায়, তাই গোসলও করব সন্ধ্যায়, যেন ফাংশনে ফ্রেশ এন্ট্রি দিতে পারি। ততক্ষণ পর্যন্ত এই পানিকে সামলে রাখি।
হ্যাঁ, যা খুশি হয়ে যাক, সন্ধ্যার আগ পর্যন্ত এক ফোঁটা পানিও ইউজ করব না। হ্যাঁ, আজ যেহেতু শুক্রবার, তাই একটু স্পেশাল পেইন্ট করা তো অবশ্যই জরুরি।
এই বান্টি গোসল করে ফ্রেশ হয়ে আমার অ্যানুয়াল ফাংশনে পৌঁছে যাওয়ার আগেই ওর প্ল্যানে পানি ঢালতে হবে। এই বান্টির বাকেটকে খালি করার এর থেকে ভালো সুযোগ আর কখনোই পাবো না। হ্যাঁ।
তুমি যদি আমার সাথে ধাক্কা খাও তাহলে কিন্তু ভালো হবে না।
বান্টি, বান্টি, তুমি তো রেগে লাল টমেটো হয়ে গেছো।
চিকু চচ্চড়ি, তোমাকে তো আমি দেখে নেব।
এখন তো বান্টির পানির শুধু হাফ সেঞ্চুরি পর্যন্ত গিয়েছি, সন্ধ্যার মধ্যে এটাকে জিরো পর্যন্ত নিয়ে যাব।
চিকু চচ্চড়ি, তুমি আমার পানি খরচ করিয়েছো তাই না? কিন্তু এখন আমি এমন কিছু করব যে তোমাকে কাঁদিয়েই ছাড়বো। এখন তুমি দেখো আমি কি করি। দুলাল আঙ্কেলের চটপটি ফুচকা, জানি না কতদিন হয়ে গেছে এগুলো আমি খাই না। আমার বাকেটে পানি কম, কিন্তু আমার মুখে তো পানির ঢল নেমে গিয়েছে একেবারে।
আমারও।
ও, আমি তো মশলা নিয়ে আসতেই ভুলে গিয়েছি। মশলার সাথে চটপটির মজা ডাবল না, একেবারে ট্রিপল হয়ে যায়।
এই বান্টি ফিরে আসার আগেই আমাকে এটা চেটেপুটে শেষ করে ফেলতে হবে।
হ্যাঁ, খাও চিকু খাও, যত মন চায় তত খাও। এখন তুমি চটপটি খেয়ে হাত পরিষ্কার করছো, একটু পর তোমাকে পেট পরিষ্কার করতে হবে।
মজা লেগেছে। দুলাল আঙ্কেলের চটপটির সত্যিই কোনো জবাব হয় না।
জবাব তো এখন তোমাকে তোমার পেট দেবে চিকু।
আরে আমার পেট কেন গুড়গুড় করছে? ও নো, আমি প্রতিবার কেন ভুলে যাই যে এই দুলাল আঙ্কেলের চটপটি খেলে আমার পেট খারাপ হয়ে যায়। হ্যাঁ, এই চটপটি খেয়ে না জানি আমার পেট ফেটে যায়।
হ্যাঁ, এখন হলো আসল মজা। এক ছিল রাজা, এক ছিল রানী, চিকু খেয়েছে চটপটি, শেষ হয়ে গেছে তার পানি।
এখনো পুরোটা শেষ হয়নি, কিন্তু তোমার পানি আমি পুরোপুরি শেষ করে ফেলবো বান্টি।
হ্যাঁ, দাঁড়াও চিকু, আরে দাও, এই এই তুমি আমার পানিতে হাতও দেবে না চিকু, দাও। আরে এই এই
এটা তোমার পানি না, আমার পানি। ছাড়ো এটা, দাও, এটা আমার পানি, ছাড়ো।
এটা আমার, ছাড়ো তুমি। সব পানি শেষ।
পানি ঠিকই শেষ হয়ে গেছে, কিন্তু আমার পানি না। ব্লু স্যুট পরলে একদম স্টার লাগবে আমাকে দেখতে। অ্যানুয়াল ফাংশনে আমি গোসল করা ছাড়া যেতেই পারবো না। কি করি কি করি? হুম, হ্যাঁ, এদিকে আমার কাছে গোসল করার পানি নেই, আর ওদিকে লালমি আঙ্কেল নিজের গাড়িকে ধুচ্ছেন। এই পানি দিয়ে গাড়ি নয়, ক্রিকেট খেলোয়াড়ই গোসল করবে। হ্যাঁ, হুম, এই লালমি আঙ্কেল তো ভিতরেই যাচ্ছেন না, এখন ওনাকে ভিতরে কি করে পাঠাবো? হ্যাঁ, আইডিয়া।
হ্যাঁ, মনে হচ্ছে এই দুষ্ট চিকুটা আবারও আমার বাসার কাঁচ ভেঙেছে। যে আমার কাঁচ ভাঙে আমি তাকে কখনো ছাড়ি না।
হুম, যখন এই ঠান্ডা ঠান্ডা পানি আমার বডিতে পড়বে তখন আমার সব ক্লান্তি দূর হয়ে যাবে। আর পাজি বান্টি না চাইলেও ওকে আজ ঘরেই বসে থাকতে হবে।
পানি তো তুমি নিয়ে এসেছো, কিন্তু ক্লান্তি আমি দূর করব। আর অ্যানুয়াল ফাংশনেও আমিও যাব। হ্যাঁ।
হুম।
এই বাকেটটা তো হালকা কি করে হয়ে গেল? ও নো, এভাবে তো সব পানি লিক হয়ে যাবে। আর যদি পানি লিক হয়ে যায় তাহলে আমি কি করে গোসল করব? আর যদি আমি গোসল না করি তাহলে আমি অ্যানুয়াল ফাংশনে যাব কি করে? আমাকে যে করেই হোক এই পানিকে বাঁচাতেই হবে। হ্যাঁ, ও হুম হ্যাঁ,
যতক্ষণে তুমি বাথরুমে না পৌঁছাবে সব পানি লিক হয়ে যাবে। তার চেয়ে এক কাজ করো, সব পানি এই বাকেটে ঢেলে দাও, তোমারই সুবিধা হবে।
হ্যাঁ, হুম। আমি সুবিধা পাই বা না পাই, কিন্তু তুমি সাবধানে থাকো, নয়তো ভালো হবে না।
এখন আমি আবার কি করলাম?
তুমি এসব করেছো পাজি বান্টি, আমি জানি এসব তোমার চালাকি, কিন্তু যা খুশি হয়ে যাক, এই পানি আমি তোমাকে দিব না।
হ্যাঁ, চুপচাপ এই পানি আমাকে দিয়ে দাও,
নয়তো কি? নয়তো কি করবে তুমি? হ্যাঁ,
নয়তো এই পানি আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেব চিকু।
আমিও দেখব তুমি কিভাবে ছিনিয়ে নাও পানি। হ্যাঁ হ্যাঁ, ছাড়ো বান্টি, ছেড়ে দাও।
ছাড়ো।
আরে ছাড়ো, এটা আমার বাকেট।
আরে এই এই এই, দাও আমাকে এটা।
আরে আমার বাকেট ছাড়ো।
এই এই চিকু।
চিকু এতক্ষণে রেডি হয়ে যাওয়ার কথা।
চিকু, বান্টি, তোমরা দুজন এটা কি অবস্থা করে রেখেছো তোমাদের?
এই চিকু, আজ স্কুলে অ্যানুয়াল ফাংশন, তোমার না স্টার সেজে আসার কথা, তাহলে তুমি এই মাটিতে কি করছো?
আজ তো স্কুলে মজা করার দিন ছিল চিকু, বাড়িতে বসে কুস্তি করার দিন ছিল না। এসব তুমি কি করেছো?
এই অবস্থায় তো তোমরা দুজন অ্যানুয়াল ফাংশন স্কিপ করলেই ভালো।
হ্যাঁ, টুইঙ্কেল ঠিকই বলছে।
আমরা যাচ্ছি, আমাদের লেট হচ্ছে।
এসব তোমার কারণে হয়েছে।
জি না, এসব তোমার কারণে হয়েছে চিকু,
আরে তোমার কারণে, এসব তোমার কারণেই হয়েছে বান্টি, তোমার কারণে।
তোমার কারণে।